সুপ্রিয় দর্শক, সিলেটবাসীর জন্য আজকে দারুণ একটি সুখবর নিয়ে আপনাদের সামনে সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে হাজির হয়েছে আমি নিবেন্দু তালুকদার। আপনারা নিশ্চয়ই আমাদের স্ক্রিনে একটি বাথ টাব দেখতে পাচ্ছেন। এটি এর আগে কিন্তু সিলেটে কখনোই আসেনি। এরকম বাথটাব কেনার জন্য আমাদেরকে ঢাকায় যেতে হতো। এখানে আপনি বডি ম্যাসেজ পাচ্ছেন, ওয়াটার ম্যাসেজ যেটাকে বলা হয়ে থাকে সেটি, অর্থাৎ বাথটাবে শুয়ে থেকে আপনি সব ধরনের আরাম আয়েশ করতে পারছেন। দর্শক, সিলেটে এই প্রথমবারের মতো চমৎকার এইরকম আরো অনেক ডিজাইনের এবং সুযোগ সুবিধা সম্বলিত বাথটাব নিয়ে এসেছে Apollo Bathtub, তারা সিলেটের মেন্দিবাগে, এবং প্রায় প্রত্যেকটি বাথটাবেই কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইসে। আমরা জানি যে সিলেট একটি প্রবাসী অধ্যুষিত এলাকা এবং প্রবাসীরা তাদের স্বপ্নের বাড়ি তৈরি করেন। তারা চিন্তা করেন যে কিভাবে একটু শখ পূরণ করা যায়, একটু আয়েশ আহ্লাদে তাদের বাড়িটিকে তারা নির্মাণ করবেন, এবং তারা এই ধরনের বাথটাব তারা খুঁজে থাকেন তাদের বাসা বাড়িতে লাগানোর জন্য। কিন্তু এটার জন্য কিন্তু সবাইকে ঢাকা ছুটতে হতো। এখন কিন্তু আর আপনাকে এই ধরনের অত্যাধুনিক সব বাথটাবের জন্য আপনার ঢাকা যেতে হচ্ছে না, সিলেটের মেন্দিবাগে আপনারা এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এবং সেই সাথে আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, ঈদ উপলক্ষে, অর্থাৎ সামনেই যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু তারা 20% পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছেন। এই সুযোগটি অবশ্যই আপনারা লুফে নিতে পারেন তাদের এখান থেকে। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, চমৎকার সব বাথটাব দেখছি, সিলেটে কি এর আগে বা এখন পর্যন্ত এই ধরনের বাথটাব আছে আর আমাদের সিলেটে?
জি, আসসালামু আলাইকুম। যে আমাদের এই সিলেট শহরে আমরাই সর্বপ্রথম এই জায়গায় আমাদের শোরুম। আর আমাদের ঢাকার ভিতরে আরো দুইটা শোরুম আছে। আমাদের ঢাকার শোরুমের অ্যাড্রেসটা বলে দিব, যেটা হচ্ছে আমাদের হাতিরপুল একটা শোরুম আছে, আর দ্বিতীয় শোরুমটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, আর তৃতীয় শোরুমটা হচ্ছে আমাদের সিলেট, যেটা হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে Apollo Bath, যেটা আমাদের অ্যাড্রেসটা পড়ছে গাজী বোরহানউদ্দিন রোড, মেহেন্দিবাগ, সিলেট। আমাদের শোরুমের অ্যাড্রেস দুইতলা হচ্ছে আমাদের Apollo Bathটা, আর নিচে হচ্ছে ডিবিএল সিরামিক্স। অবশ্যই আমাদের ক্যাপশনের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, ওখানে আমাদের স্ক্রিনশট দিয়ে আর কি আমাদের বিস্তারিত জানতে পারবেন।
এই বাথটাবটা সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম, কি কি ফেসিলিটিস পাচ্ছি আমি এখানে?
জি, এটা হচ্ছে আমাদের জাকুজি বডি ম্যাসাজ বাথটাব, যেটা হচ্ছে সবচেয়ে পপুলার যে বাথটাবটা আমাদের কাছে পাবেন সর্বপ্রথম। এটার ভিতরে আছে মিউজিক সিস্টেম, আবার এখানে সেন্সর সিস্টেম আছে, আবার এটার সাথে পাচ্ছেন আপনি রিমোট, যেটার মাধ্যমে আপনি এই যে আমি রিমোট দিয়ে এটা দেখেন বন্ধ করে দিচ্ছি, আবার রিমোট দিয়ে আপনি ছাড়তে পারবেন। এখানে গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, আবার নিচে হচ্ছে বাবল সিস্টেম দেওয়া আছে, পাশে জেট ম্যাসেজ দেওয়া আছে। আর এটার ভিতরে আপনি পাচ্ছেন গ্যারান্টি, যেগুলো হচ্ছে আপনার 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর এটার কালারটা খুব সুন্দর, যেটা হচ্ছে আপনার লাইটের আলোর কারণে বোঝা যাচ্ছে না যে এটার ভিতরে কালারটা জ্বলতেছে। এবং এটার লাইটিং কালারটা হচ্ছে 7টা করে আপনি এক একটা কালার নিজে নিজে অটোমেটিক চেঞ্জ হবে আর কি। পাশে আবার এটার সাথে আছে হ্যান্ড শাওয়ার, অনেক সুন্দর একটা। আর যেটা হচ্ছে আমাদের সাদা কালার করা হয়েছে, এটা হোয়াইট কালার। এবং কেউ যদি চায় বিভিন্ন আদার্স অন্য কোনো কালার যাদের পছন্দ থাকে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে বিভিন্ন কালার আপনারা এটা পারচেস করতে পারবেন। তো তার
এখানে ভাই আরো বেশ কয়েকটা ফিচার দেখছি আমি, এগুলো কি কাজে লাগে?
হ্যাঁ, যেটা হচ্ছে আপনি ইউএসবি কেবল, ইউএসবি কেবলের মাধ্যমে আপনি গান শুনতে পারবেন, যেহেতু এটার সাথে মিউজিক সিস্টেম আছে।
মানে আমি শাওয়ার নিতে নিতে গানও শুনতে পারবো।
হ্যাঁ, গানও শুনতে পারবেন। তার পাশাপাশি এগুলো হচ্ছে কন্ট্রোলার, যেগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে মিক্সের, এটা হচ্ছে ঠান্ডা, এটা হচ্ছে হট, যেটা হচ্ছে গরম, মানে শীতের সময় গরম পানিটা বেশি প্রয়োজন হয়, যেটা হচ্ছে আপনার বাসা বাড়িতে গিজার লাইন থাকলে এটার সাথে আপনি কানেকশন করে গরম পানিটা এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। কারণ যেহেতু দেখা যাচ্ছে বাসা বাড়িতে অনেক আঙ্কেল আন্টিরা থাকে, যেহেতু বাতের সমস্যা থাকে, কিন্তু সেই জন্য এটার ভিতরে মেসেজের সিস্টেমটা আছে, ওটার মাধ্যমে আপনি এটার মেসেজটা আর কি ইয়ে করতে পারবেন। তার পাশাপাশি আরেকটা জাকুজি বাথটাব, যেটা হচ্ছে আপনি স্কোয়ার শেপের ভিতরে, যেটা হচ্ছে নিচে বাবল সিস্টেমটা এটার ভিতরে থাকবে না, এটার ভিতরে সিস্টেমটা আবার একটু ভিন্ন টাইপের।
এই যে আরেকটা প্রোডাক্ট,
ওখানে আবার একটা বসার সিস্টেম আছে, বসার সিস্টেমটা অনেক সুন্দর। এখানে আপনার কালারটা করা হয়েছে হোয়াইট গোল্ডেন গ্লিটারের ভিতরে ব্ল্যাক, যেটা হচ্ছে আপনি পুরো কালারটা আর কি করে নিতে পারবেন আপনি চাইলে, যদি কেউ চান। আবার এখানে একটা হাতল ব্যবহার করা হয়েছে উঠার জন্য। তো এটারও যে এটাও সেম ফাংশন, আপনি লাইটিং কালার পাবেন এবং সবকিছু এটার ভিতরে সেম কালার আছে।
এটা একটু চালু করে দেখবেন না,
এখানে একটা হ্যান্ড গ্রিপ দেওয়া আছে, খুব সুন্দর।
একটু হ্যান্ড শাওয়ারটা দেখবেন তাহলে।
জি, এটা হ্যান্ড শাওয়ার স্পিডটা অনেক জোর। দেখেন এটা পানিটা যে পড়ে, মানে বৃষ্টির একটা ফিল পাবেন আপনি এটার ভিতরে যদি দেখেন এটা ব্যবহার করার সময়, যেটা অনেক সুন্দরভাবে পানিটা পড়ে একবার দেখেন, ওগুলো অনেক স্পিড আছে। তো এগুলোর ভিতরে আমরা সিলভার কালার করা হয়েছে, যেটা হচ্ছে আপনি বিভিন্ন কালার চাইলে এই ফসেটগুলো কালার নিতে পারবেন। আর এগুলো আমাদের ফসেটগুলো সবগুলো হচ্ছে কিন্তু পিতলের।
এখানেও কি আরেকটা শাওয়ার নাকি? এটা
জি, এটা হচ্ছে আপনার পরটা কত সুন্দর পানিটা যে পড়ে, পাহাড়ের পানির মতো একবারে পড়বে এগুলো আমাদের। আর এটার ভিতরে গোল্ডেন ব্ল্যাক যে কোনো কালার চাইলে আমরা আদার্স যে কোনো কালার সব কালার দিতে পারবো, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আর কি কি প্রোডাক্ট আছে ভাই? আপনার তো একদম মাথা নষ্ট কালেকশন। এই ধরনের বাথটাব তো সিলেটে এর আগে আমরা দেখিনি।
এর আগে আমাদের সিলেটে আর কোথাও পাবেন না, শুধু আমাদের কাছেই পাবেন, যেটা হচ্ছে Apollo Bath-এ আসলে আপনারা অবশ্যই পারবেন। আর আমি আশা করি সবাই শোরুমে আইসা শোরুমটা ভিজিট করে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন। এবং আমাদের অনলাইনেরও ব্যবস্থা আছে সিলেট শহরের ভিতরে, যেহেতু আমাদের নতুন শোরুম সিলেট শহরের ভিতরে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আর এখন যেটা দেখাবো সবচেয়ে লেটেস্ট, যেটা আমাদের ফ্রেন্ড সার্কুলার সবচেয়ে বেশি, কারণ যেহেতু এটা হচ্ছে কর্নার জাকুজি বাথটাব, এটার ভিতরে 2 থেকে 3 জন অনায়াসে এটার ভিতরে গোসল করতে পারবে। এখানে আবার বসার সিস্টেম আছে, আবার দুই দিকে দিচ্ছে দুইটা হেড রেস্ট। এটার ভিতরে সিস্টেমটা সেম মেসেজের, এটার নিচেও বাবল সিস্টেম আছে, পাশে জেট মেসেজ আছে এবং লাইটিং সিস্টেমটাও আছে এটার ভিতরে। আবার এখানে জি, এখানে আবার ফসেটটা ব্যবহার করছি গোল্ডেন কালার ফসেট।
এটা একটু চালু করে দেখাবেন।
আপনি চাইলে সবগুলোর ভিতরে গোল্ডেন কালার ফসেট ব্যবহার করতে পারবেন। তো আমি এটা চালিয়ে রেখে দিচ্ছি, এটা যে পাশে জেট মেসেজটা, তারপরে আপনি নিচে বাবল সিস্টেমটা, এটার ভিতরে লাইটিংটা অনেক সুন্দর। এটার ভিতরে জেট মেসেজের ব্যবস্থা করা হয়েছে। আমরা লাইভ শেষে সবগুলোই আপনাদেরকে লাইট বন্ধ করে দেখাবো যে এগুলোর কালারফুল লাইটিংটা কত সুন্দর হয়।
এই প্রোডাক্টটা দেখলাম, আর কি কি আছে ভাই? এদিকেও আমি দেখছি। দর্শক, এই ধরনের বাথটাব কিন্তু আপনারা সিলেট শহরে হয়তো নামি দামি 5 স্টার যে রেস্টুরেন্ট গুলো আছে, রিসোর্ট আছে নামি দামি, সেইখানে দেখেছেন। তবে এই বাথটাব গুলো এখন আপনি চাইলেই কিন্তু আপনার নিজের বাড়িতে লাগাতে পারছেন, এবং তাও সিলেট শহর থেকে। আপনাকে আর ঢাকা, চট্টগ্রামের মতো শহরে এই ধরনের বাথটাব আনার জন্য দৌড়াতে হচ্ছে না। অনেকেই কিন্তু এই ঝামেলার জন্য যে এত দূর থেকে বাথটাব নিয়ে আসবেন, এই ঝামেলা পোহাতে চাচ্ছেন না, এবং অতিরিক্ত দামের কারণে তারা এই ধরনের প্রোডাক্ট বাইরে থেকে এনে নিজের বাসা বাড়িতে লাগানোটা একটা ঝামেলা হয়ে যেত। এখন কিন্তু আর সেই ঝামেলা আপনাকে পোষাতে হচ্ছে না। সিলেটের Apollo Bath আপনাকে সেই সুযোগটি করে দিচ্ছে। অত্যাধুনিক এইসব বাথটাব, যেখানে বসে আপনি শাওয়ার নিতে নিতে গান শুনতে পারবেন, ওয়াটার ম্যাসেজ নিতে পারছেন, সবগুলোর সাথেই কিন্তু সাথে এক্সট্রা একটি করে হ্যান্ড শাওয়ার রয়েছে। অর্থাৎ সব ধরনের অত্যাধুনিক সুযোগ সুবিধা বিদেশে আমরা যেমনগুলো দেখি, আর ঠিক একইভাবে কিন্তু এই অত্যাধুনিক বাথটাবগুলো এখন আপনারা পাচ্ছেন সিলেটের মাটিতে। ভাইয়া, আর কি আছে একটু জানাবেন?
জি, আরেকটা জিনিস দেখাবো যেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে পপুলার, যেটা হচ্ছে উজুখানা। কারণ আমাদের দেখা যাচ্ছে বাসা বাড়িতে অনেক সময় জায়গার কারণে উজুখানা ব্যবহার করতে পারে না, বা অনেকে ওয়াশরুমে যাওয়ার জন্য মানে বিরক্ত ফিল করে, সেই জন্য আমাদের কাছে উজুখানাটা পাবেন। সেটা হচ্ছে আপনি ব্যালকনিতে বা যে কোনো জায়গায় আপনি সেট করে ব্যবহার করতে পারেন, যেটা আমি বসে আপনাদেরকে দেখাবো। এভাবে আপনি বৈশা এখানে একটা ফসেট লাগানো থাকবে, এখানে আপনি বৈশা উজুটা ইজিলি করতে পারবেন। আবার এখানে ড্রেনের লাইনটা দেখেন খুব সুন্দর, পানিটা জমলে আপনি এখানে পুশ সিস্টেম একটা ওয়েস্ট দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি এটা পুশ করলে পানিটা চলে যাবে। এটা অনেক সুন্দর, এটা হচ্ছে হোয়াইট গ্লিটার কালার করা হয়েছে, এবং কেউ যদি চায় একবারে পিওর হোয়াইট বা আদার্স অফ হোয়াইট কালার বা যে কোনো কালার চাইলে আমাদের কাছে এটা পারচেজ করতে পারবেন
এটা হচ্ছে অজুখানা।
অজুখানা। যে তার পাশাপাশি আরেকটা বাথটাব দেখাবো, যেগুলো হচ্ছে জাকুজি ছাড়া একবারে, এগুলোর সাথে আপনি আলাদাভাবে কল সেট করে এগুলো লাগাইতে হবে। এটা অনেক সুন্দর সাদার ভিতরে। আর যেটা আরেকটা বাথটাব দেখাবো যেটা হচ্ছে একবারে ইউনিক, আমাদের শোরুমে পরশুদিন আসছে মাত্র, আমরা ওপেনিং করলাম।
এটা তো অনেক ইউনিক দেখতে, অনেক সুন্দর।
এটা একবারে লেটেস্ট যে বাথটাবটা খুব সুন্দর। এটার ভিতরে আপনার পাশে কালারটা করা হয়েছে রেড কালারের ভিতরে গোল্ডেন জরি কালার করা হয়েছে, এবং এটা হচ্ছে জাকুজি ছাড়া, যেটা হচ্ছে আপনি পাচ্ছেন এখানে মিক্সার সিস্টেমটা আপনার এখানে দিয়ে দিছে, হ্যান্ড শাওয়ার দিয়ে দিছে, আর সাথে একটা কল দিয়ে দিছে। এখানে গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করা হয়েছে, শুধু জাকুজি ছাড়া না।
এটা একটু একটু চালিয়ে দেখে আমাদেরকে, লাইন
এটা চালিয়ে দেখা যাবে মানে পানির লাইনটা নাই আর কি। তো এটা জাকুজি ছাড়া আর কি, জাকুজি ছাড়া অনেকে সবাই তার জাকুজি লাগায় না, অনেকে জাকুজি ছাড়া লাগায়। এটা অনেক সুন্দর। এটা আছে 5 ফিট 3 ইঞ্চি, পাশে আছে আপনার 31 ইঞ্চি। এটা লম্বাটা খুব অনেক বড়, আর ভিতরে ডিপটাও কিন্তু অনেক বেশি, যারা গভীরতাটা বেশি প্রয়োজন।
অনেক বেশি
আবার এখানে একটা হেডড্রেস আছে খুব সুন্দর, যেটা হচ্ছে আপনি চায়না পিলো, যেটা হচ্ছে আপনার 20 বছর বা 25 বছরের কিছু হবে না। তো আমাদের বাথটাবের আরেকটা সুবিধা হচ্ছে কি, আমাদের বাথটাবের 12 বছরের রিপ্লেসমেন্ট কিন্তু গ্যারান্টি আছে, একদম 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে,
আরেকটা সুবিধা হচ্ছে কারণ আমাদের কাছে বিভিন্ন মডেলের এবং বিভিন্ন সাইজের আপনারা আমাদের কাছে বাথটাব পায়ে থাকবেন। কারণ দেখা যাচ্ছে অনেক সময় ওয়াশরুমে জায়গার কারণে ছোট বাথটাব বাচ্চাদের জন্য লাগাইতে পারে না, তো আমাদের কাছে ওগুলো সবগুলোই আপনারা প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তো হ্যাঁ, আমাদের ঈদুল উপলক্ষে আমাদের 20% ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই কেউ মিস করবেন না।
ডিসকাউন্ট আছে কিনা ভাই আপনি বলছেন?
অবশ্যই আমাদের কাছ থেকে 20% ডিসকাউন্ট চলতেছে যেহেতু, অবশ্যই আপনারা প্রোডাক্ট পারচেজ করতে পারেন আমাদের কাছ থেকে। তো হ্যাঁ, আরেকটা যেটা এসে ইউনিক জাকুজি বাথটাব, যেটার ভিতরে আমি ফেনা করে রাখছি, এটা হচ্ছে মানে আপনার যে বাসা বাড়িতে এরকম শাওয়ার জেল দিয়ে আপনারা ফেনা করে এটার ভিতরে মেসেজের সিস্টেম নিতে পারবেন।
আরেকটা বার্তা ভাই, হ্যাঁ
তো এটার ভিতরে মেসেজের সিস্টেম আছে, বাট আমি এটা ফেনার কারণে এটার জন্য দেখা যাচ্ছে না। তো আমি এটা ছাইরা দেখে এখানে মোটর সিস্টেম দেওয়া আছে। এটার স্পিডটা কিন্তু অনেক সুন্দর একটা স্পিড, দেখেন এই যে মেসেজ সিস্টেমটা যে কত সুন্দর, এই যে আমার হাতে লাগতেছে দেখেন, যে এরকম ফেনা করে আপনারা ইয়ে করতে পারবেন। এখানে ফসেট সবগুলোই যেরকম সিস্টেম, এটাও সেম সিস্টেম দেওয়া আছে এগুলোর ভিতরে।
তো এখন আমাদের জাকুজি গুলো দেখানো হয়েছে। এখন আমাদের কম প্রাইজের ভিতরে, মিডিয়াম প্রাইজের ভিতরে যে বাথটাব গুলো আছে ওগুলো আমাদের মডেল গুলো দেখা যাবে। এখানে আমাদের হিউজ পরিমাণ মডেল আছে, যেগুলো আপনি আমাদের 100টার উপরে মডেল দেওয়া আছে এখানে। আপনি চাইলে প্রত্যেকটা যেটা পছন্দ হয় অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক দিতে পারেন।
এগুলোর দাম কেমন ভাই? 12,000 থেকে শুরু বলছিলাম,
এগুলো 12,500 টাকা থেকে, আমাদের 12,000 টাকা থেকে আর কি শুরু। আপনার হ্যাঁ 13,000 টাকা, 12-13 হাজার এর ভিতর থেকে আপনি শুরু।
13,000, 12,500 বা 13,000।
এর ভিতর থেকে এই যেগুলো বক্স সিস্টেম দেখতেছেন এগুলোর প্রাইসটা একটু বেশি, আপনি 30, 32, 35-এর ভিতরে বক্স সিস্টেম বাথটাবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 12,500 টাকার যে বাথটাবগুলো ওগুলো আমরা দেখাই দিব। আরেকটা বাথটাব যেটা হচ্ছে আমাদের নতুন একবারে ইউনিক আসছে, যে বাথটাবটা একবারে দেখেন পিওর হোয়াইটের ভিতরে অনেক সুন্দর যে বাথটাবটা, এবং কোনো ডিজাইন ছাড়া একবারে প্লেন। অনেকে চায় যে একবার একটা প্লেন একটা বাথটাব লাগাবে। এখন আবার এটার ভিতরে গভীরতাটা কিন্তু খুব বেশি। আবার এখানে একটা ইয়া লাগানো হয়েছে হ্যান্ডেল, যেটা হচ্ছে আপনি চায়না থেকে ইম্পোর্ট করা যে হ্যান্ডেল গুলো ওগুলো আমাদের কাছে এগুলো ব্যবহার করা হয়েছে এটার ভিতরে।
পরেরটাও তো অনেক সুন্দর ডিজাইনের।
যে পরেরটা অনেক সুন্দর, যেটা হচ্ছে নন জাকুজি, জাকুজি ছাড়া এখানে আপনার ডায়মন্ডের মিক্সার গুলো দিয়ে দিয়েছে, ডায়মন্ডের মিক্সার গুলো অনেক সুন্দর। আবার এখানে একটা হ্যান্ড শাওয়ার দেওয়া হয়েছে, অনেক সুন্দর।
এখানে কিন্তু আমি ড্রিঙ্কস নিলে পাশে রাখতে পারবো, মোবাইল ফোন, মানি ব্যাগ রেখেও আমি শাওয়ার নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, শাওয়ার নিতে পারছেন যে। তার পাশাপাশি একবার নর্মাল গুলো দেখে দিবেন, এই যে এগুলো হচ্ছে নর্মাল টাইপের গুলো বক্স সিস্টেম, এগুলো অনেক সুন্দর, অনেক মডেল আছে, অনেক হিউজ পরিমাণ মডেল আছে। কারণ একটা লাইভে আমরা এতগুলো মডেল দেখাইতে পারবো না, তো শর্টকাটে আমরা লাইভ মডেল গুলো দেখাই দিতেছি। তার পাশাপাশি একটা মডেল আছে যেটা দেখেন অনেক সুন্দর, এখানে একটা হেড ড্রেস লাগানো হয়েছে রাউন্ড শেপের ভিতরে। এইসব বাথটাবগুলো বর্তমানে আর কি এখন চলে বেশি, কারণ স্টাইলিশ তো ওয়াশরুমে একটা স্টাইলিশ একটা লুক দেওয়ার জন্য অবশ্যই এসব বাথটাবগুলো সবারই প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমাদের অ্যাপোলো বাথটাবে আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তার পাশাপাশি আছে দেখেন এই যে এখানে যে ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক ডায়মন্ড, যেটা অনেক সুন্দর একটা কালার। অনেক সময় ওয়াশরুমে কমোড বেসিন সবকিছুই ব্ল্যাক থাকে, কিন্তু অনেক সময় বাথটাবটা দেখা যাচ্ছে মেসিং করে নিতে পারছেন না, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এটা আপনি মেসিং করে যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
হিউজ কালেকশন এক কথায় আপনাদের কাছে।
হিউজ কালেকশন আছে। আর যেটা হচ্ছে হ্যাঁ এটা অনেক চমৎকার।
এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন আমি দেখছি।
এখানে আপনি দেখেন এখানে জিনিসটা কিন্তু অনেক সুন্দর। এখানে আপনি মোবাইল টোবাইল বা আদার্স বিভিন্ন শ্যাম্পু ট্যাম্পু এখানে রাখতে পারবেন। এটা অফ হোয়াইট কালারের ভিতরে করা হয়েছে, অনেক সুন্দর। আর যেটা বললাম যে 12,500 টাকা থেকে যে বাথটাবটা আমাদের শুরু, সেই বাথটাবগুলো হচ্ছে আমাদের এগুলো 12,500 টাকা হলে আপনি নিতে পারবেন। এগুলো আপনার জন্য আপনার ইটের গাঁথনি করে বসাতে হবে। আর যেগুলো বক্স সিস্টেম, আর যেটা হচ্ছে নিচে এটা হচ্ছে বক্স সিস্টেম, যেটা হচ্ছে আপনার কোনো ইটের গাঁথনি লাগবে না, একবারে ওপেনলি আপনি ওয়াশরুমে বসাই দিতে পারবেন।
নিচেরটা কি ভাই বক্স সিস্টেম?
আর এগুলোর ক্ষেত্রে আপনি একটু ঝামেলা হচ্ছে, কারণ ইটের গাঁথনি করে বক্স করে একটি বসাইতে হবে। তো এগুলোর ভিতরে অনেক হিউজ পরিমাণ মডেল আছে, দেখেন আপনারা।
মানে মাত্র 12,000 টাকা দিয়েও আমি 12,500 টাকা দিয়েও আমি বাথটাব পেয়ে যাচ্ছি।
12,000 টাকা বাথটাব পেয়ে যাচ্ছেন জি। তার পাশাপাশি আরেকটা হচ্ছে যেটা হচ্ছে আপনার শাওয়ার ট্রে, যেটা হচ্ছে আপনি দাঁড়িয়ে গোসল করার সময় দাঁড়িয়ে গোসল করার জন্য ব্যবহার হয়।
এটা কি? হ্যাঁ,
আর এটার পাশে অনেকে গ্লাস লাগায় বা শাওয়ার কাটিং বলে, ওটাও লাগায় আপনি ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনি।
এটাও কিন্তু ইউনিক।
হ্যাঁ, একবারে ইউনিক, যেটা হচ্ছে বক্স সিস্টেম, এটা দুইটা সিস্টেম হয়, ট্রে সিস্টেমও হয়। আর আরেকটা কালার করা হয়েছে দেখেন গ্রিন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা নতুন আপডেট যে মডেলটা আমাদের কাছে আসছে। আমাদের কাছে সবগুলাই কিন্তু সব নতুন নতুন মডেল আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, এগুলো অনেক সুন্দর। তার পাশাপাশি আরেকটা কালার রয়েছে ব্লু কালার, দেখেন এটা অনেক সুন্দর, এখানে একটা হ্যান্ডেল লাগানো আছে, আবার নিচে করছে আপনার অফ হোয়াইট জরির ভিতরে অনেক সুন্দর। তার পাশাপাশি যে হোয়াইট জরির ভিতরে দেখেন এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, যেটা আপনার সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এবং এটার গভীরতাটাও বেশি। আর এটা আপনার 5 ফিট 7 ইঞ্চি আছে লম্বায়, আপনার বিভিন্ন সাইজের আমাদের কাছ থেকে প্রোডাক্ট পেয়ে যাবেন। তার পাশাপাশি এই একটা হোয়াইটের ভিতরে বালিশ লাগানো অনেক সুন্দর। আর হ্যাঁ, যেটা হচ্ছে আপনার বর্তমানে আপুরা বেশি পছন্দ করে পিঙ্ক কালারটা, এই জন্য আমাদের পিঙ্ক কালার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এইটা দেখতেছি ইউনিক, পিঙ্ক কালার,
এবং এটার ভিতরে হোয়াইট জরি করা হয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, একটা চমৎকার একটা কালার। তার পাশাপাশি বললাম যে বাচ্চাদের জন্য একবার ছোট যে ওয়াশরুমের জায়গা থাকে না অনেক সময়, যে আমাদের কাছ থেকে এই বাথটাবটা আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, বাচ্চাদের জন্য আছে, যে বাদ নেই আমাদের কাছে।
মানে বাচ্চাদের জন্য আছে, মানে কোনো কালেকশন বাদ নাই আপনাদের।
যে তার পাশাপাশি আরেকটা মডেল দেখেন, একটা মডেল, এই মডেলটা অনেক সুন্দর দেখেন।
আর কি আছে ভাই?
আর আরো মডেল আছে আমাদের, এই যে একটা মডেল আছে হোয়াইটের ভিতরে দেখেন, এটা অনেক সুন্দর, সাইডের ডিজাইনটা অনেক সুন্দর, যেটা এখানে একটা হেডরেস্ট লাগানো আছে আর এখানে একটা হ্যান্ডেল লাগানো আছে, এটার ভিতরে সাদা কালার করা হয়েছে, এটা অনেক সুন্দর। এগুলো আমরা মাত্র 32-30-এর ভিতরে এই বক্স সিস্টেম গুলো আমরা দিতেছি।
30-এর ভিতরে বক্স সিস্টেম আমি পেয়ে যাচ্ছি,
জি, আবার এগুলো গ্যারান্টি পাচ্ছেন আপনি 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আমাদের কাছে, 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
12 বছরের রিপ্লেসমেন্ট।
জি, তার পাশাপাশি একটা আছে দেখেন অনেক সুন্দর, যেটা হচ্ছে হোয়াইট জরি করা হয়েছে, এটা অনেক সুন্দর প্লেনের ভিতরে। তার পাশাপাশি আছে স্কোয়ার শেপের ভিতরে, যেটা হচ্ছে সবচেয়ে বড় দেখেন একবার অফ হোয়াইট কালার, যারা গভীরতার একটু বেশি চায় এটাও আমাদের কাছ থেকে আপনারা এটা পারচেজ করতে পারবেন। তার পাশাপাশি যে কর্নার, যেটা একবারে কর্নার বাটটাপ, যেটা হচ্ছে আপনার কর্নার শেপ অনেকের পছন্দ হয়, এবং কালারটা করা হয়েছে কিন্তু ইয়েলো কালার, কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনি চাইলে এটা সাদাও কালার নিতে পারেন বা আদার্স অন্য কোনো কালার নিতে পারেন। এটা সাইজটা আমরা বলে দিব, এটা সাইজটা হচ্ছে 48 বাই 48 ইঞ্চি, মানে 4 ফিট বাই 4 ফিট, এবং বিভিন্ন প্রাইজে বিভিন্ন সাইজের আমাদের কাছ থেকে আপনার বাটটা পেয়ে যাবেন।
দর্শক শুনছিলাম আসলে প্রচুর বাথটাবের কালেকশন সিলেটের এই অ্যাপোলো বাথে। সবগুলো হয়তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো সম্ভব না। আপনারা যারা বাথটাব নিতে চাচ্ছেন এবং আপনার স্বপ্নের বাড়িটিকে আরো সমৃদ্ধ করতে চাচ্ছেন এবং একটু আমি বলবো এক্সপেন্সিভ লাইফ লিড করতে যারা পছন্দ করেন, সিলেট যেহেতু একটি প্রবাসী অধ্যুষিত এলাকা এবং সিলেটের অধিকাংশ মানুষ প্রবাস, বিশেষ করে ইউকেতে তারা বসবাস করছেন, তারা কিন্তু দেশে ফিরে একটি চমৎকার বাসা তৈরির পরিকল্পনা করেন। তাদের জন্য সিলেটের এই অ্যাপোলো বাথ হতে পারে সেরা গন্তব্য এবং তারা সর্বোচ্চ দাম থেকে শুরু করে সর্বোচ্চ 4 লাখ টাকা পর্যন্ত, অর্থাৎ এক্সপেন্সিভ সব বাথটাব যেমন আছে, ঠিক তেমনি প্রত্যেকের জন্য, অর্থাৎ আপনাদের যাদের বাজেট একটু কম তাদের জন্য কিন্তু 12,500 টাকা থেকে শুরু হয়েছে এখানে বাথটাব। তো এই সুযোগ মিস করা যাবে না। এবং সবকিছুর পরে এই দারুণ দারুণ সব বাথটাবগুলো, যেগুলো হয়তো আমরা সিলেটের লাক্সারিয়াস সব রেস্টুরেন্ট, রিসোর্ট এইগুলোতে দেখেছি বা সিলেটের বাইরে দেখেছি, সিলেটে খুব কম সংখ্যকই আছে আমি বলবো এরকম বাথটাব। এই বাথটাবগুলো এখন সিলেটেও আপনারা পেয়ে যাচ্ছেন। দর্শক, চমৎকার সব ডিজাইনের বাথটাব, যেগুলো আপনারা মাত্র 12,500 টাকা থেকে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ যারা এক্সপেন্সিভ চাচ্ছেন তাদের জন্য কিন্তু বাথটাব আছে। ভাই, আরেকটা জিনিস জানবো, একটু লাইট অফ করে আমাদেরকে লাইটিংটা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি লাইটিংটা দেখিয়ে দিব, যেটা হচ্ছে আপনি কালার।
আর আরেকটা জিনিস যেটা বলবেন, আপনারা পাইকারি যদি কেউ নিতে চায় রিসোর্টের জন্য, রেস্টুরেন্টের জন্য 4টা 5টা 10টা করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টে যে ওরকম আমাদের ব্যবস্থা আছে, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন ওরকম ভাবেই। আমি লাইটিংটা আপনাকে চালিয়ে দেখিয়ে দিব, দেখেন অনেক সুন্দরভাবে।
একটু লাইটগুলো অফ করবেন। দর্শক, এই যে চমৎকার বাথটাবটি জিকুজির, যেটিতে আপনি ওয়াটার ম্যাসেজ পাচ্ছেন, আপনি পাচ্ছেন বডি ম্যাসেজ করে দিবে, পানি আপনাকে ম্যাসেজ করে দিচ্ছে, এরকম দারুণ সব সুযোগ সুবিধা সম্বলিত এই বাথটাবগুলো রিমোট কন্ট্রোল, যেগুলো হয়তো বিদেশের মাটিতে আমরা দেখেছি, এবার কিন্তু আমাদের সিলেটেও এই ধরনের বাথটাব আছে।
আমি পুরো লাইটিং।
আপনারা চাইলেই সিলেটের অ্যাপোলো বাথ যেটি আছে, অর্থাৎ মেন্দিবাগ থেকে Gazi Burhanuddin road, Mendibagh Apollo Bath থেকে এই সব বাথটাবগুলো আপনারা পারচেস করতে পারছেন। এবং জালালাবাদ গ্যাস সবাই চিনবেন, উপশহর পয়েন্ট থেকেই মেন্দিবাগ পয়েন্ট যে জালালাবাদ গ্যাস রয়েছে তার থেকে একটু সামনে এগুলোই আপনার মেন্দিবাগ মসজিদ পড়বে। সেই মেন্দিবাগ মসজিদের পরেই কিন্তু কুশিঘাট যাওয়ার যে রাস্তাটি আছে, অর্থাৎ গাজী বুরহানুদ্দিন রোড, এদিকে হাতের বাম দিকে দুতলায় পড়বে এই সিলেটের অ্যাপোলো বাথ, যাদের ঢাকাতেও একাধিক শোরুম রয়েছে এবং তারা সিলেটে এসেছেন। এবং সিলেটে কিন্তু এই প্রথমবারের মতো এরকম বাথটাব, অর্থাৎ অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত, আপনি গান শুনতে শুনতে শাওয়ার নেবেন, আপনি ড্রিঙ্ক করতে করতে শাওয়ার নেবেন, আপনি অর্থাৎ একদম অত্যাধুনিক যেসব সুযোগ সুবিধা রয়েছে। এবং একই সাথে এই বাথটাবগুলোতে আপনি ঠান্ডা পানি, গরম পানির সুবিধা পাচ্ছেন, পাচ্ছেন আপনি বডি ম্যাসেজের সুবিধা, অর্থাৎ পানি আপনাকে ওয়াটার ম্যাসেজ, পানি আপনাকে ম্যাসেজ করে দিবে, অর্থাৎ সবকিছুই কিন্তু একের ভিতর সব, যদি আমরা যেটাকে বোঝাই সেই সব সুযোগ সুবিধাই এই ওয়াটার বাথটাবগুলোতে পাচ্ছেন। এবং একই সাথে চমৎকার লাইটিং রয়েছে। আপনারা যারা বিলাসবহুল জীবনে অভ্যস্ত তাদের জন্য যেমন ব্যবস্থা রয়েছে, ঠিক তেমনি যাদের একটু স্বল্প সংখ্যক বাজেট একটু কম রয়েছে তাদের জন্য কিন্তু সিলেটের এই অ্যাপোলো বাথ তারা আপনাদেরকে সুযোগটিও করে দিচ্ছে। দারুণ দারুণ সব বাথটাব আজকে আপনাদেরকে দেখালাম এবং সিলেটে এটি প্রথমবারের মতো এবং একমাত্র শোরুম যেখানে আপনি এত অত্যাধুনিক সব বাথটাব পাচ্ছেন। তো সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে তাদের 20% পর্যন্ত ডিসকাউন্ট চলছে, যেটি হয়তো পরে আপনারা আর নাও পেতে পারেন। তাই এই সুযোগটিকে কাজে লাগাতে আপনার স্বপ্নের বাড়িকে আরো সমৃদ্ধ করতে, আরো সুন্দর করে সাজাতে আপনি চলে আসতে পারেন সিলেটের বুরহানুদ্দিন রোড মেন্দিবাগের এই অ্যাপোলো বাথের শোরুমে। দর্শক, আজকে অ্যাপোলো বাথের শোরুম থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই সিলেট ভিউর পর্দায় চোখ রাখুন।